দুই শালিকের এক জনপ্রিয় অভিনেত্রী দুই শালিক থেকে অন্য ধারাবাহিকে যোগ দিলেন। দুই শালিকে প্রধান ভূমিকায় দেখা যাচ্ছে জনপ্রিয় অভিনেত্রী তিতিক্ষা দাস, নন্দিনী দত্ত, জনপ্রিয় অভিনেতা অর্কপ্রভ এবং সায়ন বোসকে। এছাড়াও পার্শ্ব চরিত্রে অভিনয় করছেন অসংখ্য জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী। যারা প্রধান ভূমিকায় অভিনয় করে তাদেরকে সেই ধারাবাহিক ছাড়া অন্য কোনো ধারাবাহিকে দেখা যায় না। ওই ধারাবাহিক শেষ না হওয়া পর্যন্ত তারা অন্য কোনো ধারাবাহিকে যেতে পারে না। কিন্তু যারা পার্শ্ব চরিত্রে অভিনয় করে তারা একটি ধারাবাহিকে অভিনয় করার পাশাপাশি আরও কয়েকটি ধারাবাহিকে অভিনয় করতে পারে, কারণ তাদের স্ক্রিন পেলে খুবই কম থাকে। যেমন অদিতি চ্যাটার্জি দুই শালিকে অভিনয় করার পাশাপাশি জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখা যাচ্ছে। এবার আরও এক জনপ্রিয় অভিনেত্রী নতুন ধারাবাহিকে যোগ দিলেন। জনপ্রিয় অভিনেত্রী মধুপ্রিয়া চৌধুরী। বর্তমানে তাকে দুই শালিকে দেখা যাচ্ছে। এবার দুই শালিক ধারাবাহিকের পাশাপাশি গৃহপ্রবেশ ধারাবাহিকে দেখা যাবে তাকে। সম্প্রতি যোগ দিয়েছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। গৃহপ্রবেশ ধারাবাহিকে তাকে ডোনার ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে। মধুপ্রিয়া চৌধুরীকে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।